ঠিক, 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 ঠিক। হ্যাঁ, এই শোন, এই শোন, মানে এই দেখেন, এই শোন, এই দেখেন। কেমনে কি বেচারা কদিন হষ্ট জ্বর মানে, এখন ইবে এখন ওই একটু মানুষ ডাকো না। এই কি জিনিস? এই শোন, মানে এই দেখেন, ইয়ান যে আজ গত 3 বছর ধরি আঁই ইয়ানরে এই হইদ্দে। ও এক্কানা লামো না, লামো না। একে সহযোগিতা গরো না। এক্কানা গরো না, বাজি সাইড গরি গাড়ি। সে আলগো, আলগো। এই কি আইটেম কি, আইটেম কি? তোঁয়ারা এক্কা আইয়ো না। বেক্কুন আইয়ো না, এক্কানা বেক্কুন আইয়ো না। হ্যাঁ? ইতারা, ইতারা আইয়ো কেন? হ্যাঁ? একসাথে ধরলে উঠি যাইবো। আপনারা নামেন না। এই শোন, এরে কি সহযোগিতা ন গরে? এরে কি ক্রেন নাই মানে? ওই আইয়ের, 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 শ্রমিক আইয়ের, শ্রমিক। এই শ্রমিক অল আইয়ের, শ্রমিক অল আইয়ের। হ্যাঁ, কাকা, হাই সাহায্য গরো। আল্লাহ তোঁয়ারারে সাহায্য গরিবো। উড়ক, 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 উড়ক। এই। উডিবো, উডিবো, উডিবো। এক্কানা ধরো, ধরো, এক্কানা ধরো, ধরো, এক্কানা ধরো, এক্কানা ধরো, টানো। হ্যাঁ, টানো, টানো, ধরো, ধরো, সর। একথাই বল, হ্যাঁ। আইয়ো, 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 আরেক্কানা, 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 আল্লাহ সাহায্য, আল্লাহ সাহায্য, মালিক সাহেব। আরেক্কানা গরি, আরেক্কানা গরি। এই বলে জম, আল্লাহ। আর দেখ, আল্লাহর নামে। আগে আল্লাহ। হযরত আলীর বলে হলে, আরেক্কানা।
তুঁই কি সরো চাই, তুঁই কি ধরো না, ধরো না। এই, ধরো, এই মানুষ, এই দেখিলে সাথী আল্লাহ। হ্যাঁ, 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 এই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একতাই বল, একতাই বল। একতা, হ্যাঁ, একতাই বল। আলহামদুলিল্লাহ, তুলি ফেলাইয়ে, আর নইলে ইন বউত হষ্ট ফাইতো বেচারা। আঁই থিয়াই গিয়ি গই, আঁই চক বাজারত্তু আইবার সমত। ইবা মনে হয় চইলর বস্তা। হ্যাঁ, তরকারি, সবজি, সন এগিন। আজিয়া 5 বছর ধরি ইয়ান হইদ্দে। সরি, 3 বছর, 3 বছর। গারাত তুলি, হ্যাঁ, গারাত তুলি ফেলো। বৃষ্টি ফরের, আলহামদুলিল্লাহ।